ইশারায় কবর দেখালে আঙ্গুল পচে যায়? ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। এই জীবন বিধান আল্লাহ রাব্বুল আলামিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন। এতে কোনোরূপ যোগ বিয়োগ করার সুযোগ নেই। এমনকি ইসলামে কুসংস্কারেরও কোনো স্থান নেই। ইসলামে অশুভ বা কুলক্ষণ বলতে কিছু নেই, বরং তা শুভ বলে মনে করা ভালো। অনেকে মনে করে কবরের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করা ঠিক নয়, এতে নাকি আঙ্গুল পচে যায়। এটি একটি ভিত্তিহীন কথা। জীবিত মানুষের দিকে যদি আঙ্গুল দিয়ে ইশারা করা যায় তাহলে কবরের দিকে ইশারা করলে দোষ হবে কেন? আর শরীয়তে ইসলামিয়ার দৃষ্টিতে এতে কোনো বাধা নেই। আর এই কারণে কারো আঙ্গুল পচে গেছে এমন কোনো নজিরও নেই। অতএব এই ধরনের ভিত্তিহীন কথা বলা ও বিশ্বাস রাখা থেকে বিরত থাকা উচিত। মূলত এমন কুসংস্কারের যদি কোনো ভিত্তি থাকতো তাহলে আমরা জানতে পারতাম যে কারো না কারো আঙ্গুল পচে গিয়েছে। অযৌক্তিকতা থেকে উদ্ভূত কর্মকাণ্ডকে কুসংস্কার বলে বোঝায়, যার কোনো অস্তিত্ব ইসলামে নেই। আল্লাহ ইসলামকে পরিপূর্ণ ধর্মরূপে প্রেরণ করেছেন, তাতে অপূর্ণতা নেই। আর ইসলামে কোনো কুসংস্কারও স্থান পাওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য দিন হিসেবে পছন্দ করলাম ইসলামকে। ইসলাম পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠিত জীবন ব্যবস্থা।